लड़का है दीवाना है दीवाना।
ও মাই গড, এবার এক ভিডিওতে সুপারস্টার শাকিব খানকে কিস করে ভাইরাল অভিনেত্রী শিরিন শিলা। প্রিয় দর্শক, বিস্তারিত জানতে ভিডিও অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও বেজায় ভাইরাল, যে ভিডিওতে দেখা যায় অভিনেত্রী শিরিন শিলা সুপারস্টার শাকিব খানকে কিস করতে। বলিউডের কালজয়ী হিন্দি গান এ লড়কা হে দিওয়ানা গানে ঠোঁট মিলিয়ে সুপারস্টার শাকিব খানকে টিভিতে দেখেই কিস করে বসেন অভিনেত্রী শিরিন শিলা। সেই ভিডিওতে শিরিন শিলা বুঝিয়েছেন সুপারস্টার শাকিব খান যে তার কতটা পছন্দের নায়ক, তার চোখে শাকিব খান কতটা সুন্দর, কতটা স্মার্ট, কতটা হ্যান্ডসাম এবং স্বপ্নের নায়ক। কিন্তু আশ্চর্যের বিষয় হচ্ছে এবারই প্রথম নয়, এর আগেও বিভিন্ন ইন্টারভিউয়ে অভিনেত্রী শিরিন শিলা সুপারস্টার শাকিব খানকে নিয়ে ভালোবাসার প্রশংসা করেছেন।
কারণ আমার জীবনে প্রথম হিরোই ছিল শাকিব খান ভাইয়া। তো সাকিব ভাইয়ের সাথে আমার প্রথম ছবি হয়েছে, সো ড্রিম হিরোর সাথে অলরেডি কাজ করে ফেলেছি।
এবং এটা বোঝাই যাচ্ছে সুপারস্টার শাকিব খান শিরিন শিলার একমাত্র ক্রাশ। সুপারস্টার শাকিব খান যে বাংলা ইন্ডাস্ট্রির একমাত্র রাজপুত্র। তাহলে প্রিয় দর্শক, আপনি যদি সুপারস্টার শাকিব খানকে ভালোবেসে থাকেন তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।